রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর দেখো, নতুন একটা দিন, নতুন একটা সুন্দর সকালে তোমাদের সাথে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, আজকে হচ্ছে সকাল থেকেই আমার শাশুড়ি মাদের যে ঘরটা ছিল সেই ঘরটা তো ভেঙেইছে, তোমরা দেখতে পেয়েছো, ভাঙা হয়েছে, ওখানে একটা ঘর হবে তার জন্য। বাকি যেটুকু সম্বল ছিল আমাদের ঘর, মানে জিনিসপত্র টুকটাক রাখতাম আর কি, যেই ঘরটা মানে তাঁত বুনতো আমার শাশুড়ি মা দেখতে পেয়েছিলে, তাঁতের যে চালাটা, ওখানে টুকটাক অনেক কিছু জিনিসই রাখা যেত। তারপরে আমার যে রান্নাঘরের যে ছোট্ট একটা কুড়ে রান্নাঘর ছিল, সেই সম্বলটুকু আজকে চলে যেতে বসেছে। তো কেন চলে যেতে বসেছে অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকালবেলায় এসছে মিস্ত্রি কাকুরা। তো মিস্ত্রি কাকুরা এসছে ওই মানে তাঁতের চালাটা আর আমার রান্নাঘরটা ওগুলোও ভেঙে ফেলবে, ঠিক আছে। তার জন্য দেখো জামা কাপড় তো আর কম নেই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল বাড়িতে চলে এসেছে মিস্ত্রি, মানে ঘর ভাঙছে। ওই পাশে যে রান্নাঘরের চালা, তাঁতের যে চালাটা ছিল, তাঁত বুনতো, আমি রান্না করতাম, সেই চালাটা ভাঙছে আজকে। কারণ মানে ওইখান দিয়ে এখন হচ্ছে মানে আবার প্ল্যান হলো যে ওখান দিয়ে সিঁড়ি করে একবারে ওপরে ঘর করবে, তাহলে অন্তত উঠোনটা বাঁচবে। আর যেখানে আমার শাশুড়ি মাদের ঘর ছিল ওই যে ওখানটায়, তো ওখানটায় যদি মানে পাকা ঘর করতে চায়, তো ঘর দিয়ে বারান্দা দিয়ে করলে পারে আমাদের যেটুকু জায়গা আছে একটুও উঠোন থাকবে না, মানে একটুও উঠোন থাকবে না, শুধু হাঁটা পথের মতন একটু উঠোন থাকবে, ঠিক আছে। উঠোনটা দেখতে আমাদের বড়, কিন্তু কাকাদের ওই পাশে জায়গা আছে, ওই পাশে আমার বড় জ্যাঠা শ্বশুরের জায়গা আছে, মাঝখানে ধরো আমরা, তাই হচ্ছে এদিকেও জায়গা হচ্ছে না, ওদিকেও জায়গা হচ্ছে না। তার জন্য এখন আবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ওপরে ঘর করবে, এক খোপ ওপরে ঘর করবে আর খোলা বারান্দা করবে, মানে আমাদের নিচে ঘরটা যেরকম আছে সেরকম ওপরে করবে। তো আমাদের এই ঘরের সামনে দেখো আম গাছটা দেখতে পাচ্ছ, এই আম গাছটা কেটে ফেলবে, না হলে কি হবে বলো তো, ঘরের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। চলো আজকে ঘর ভাঙছে, কি করছে না করছে সব কিছু তোমাদেরকে দেখাবো। আর সিঁড়ির নিচে মানে গ্যাস রাখার জায়গা করব, রান্নার জায়গা। আর কি বলো তো, সব সময় তো আমরা তো গ্রামে থাকি, সব সময় তো আর মানে গ্যাসে রান্না করব, পাকা ঘরে রান্না করব, এটা তো হয় না। আমাদের খড়ি দিয়েও রান্না করতে হয়, জ্বালানি দিয়েও রান্না করতে হয়, উনুনেও রান্না করতে হতে পারে। তো তার জন্য আমার শাশুড়ি মাদের যেখানে ঘর ছিল, ভাঙা ঘরটা ছিল, তোমরা দেখেছিলে আমার শাশুড়ি মারা থাকতো, শ্বশুররা, তো সেখানটায় মানে রান্নাঘর করবে। রান্নাঘরটা একটু মানে বড় করেই করবে, মানে একটু থাকার মতন করবে। বারান্দায় রান্না করবে, আর ঘরের ভেতরে মানে ধানের বস্তা, চালের বস্তা, চাষি বাড়ি বুঝতেই পারছো, অনেক জিনিসপত্র রাখা হবে। আর আমাদের এক কুঠুরে এই পাকা ঘরটার অবস্থা দেখেছো তো, বারান্দা ঘর দিয়ে মানে পুরো জ্যাম, কি অবস্থা। মানে ওই একটা ঘরে ধান চাল যা আসে সব রাখা হয়, মোটর সাইকেল, সাইকেল, জামা কাপড় চোপড়ে পুরো ভর্তি। আর একটা ঘরের আমাদের অবশ্যই দরকার, তাই শুধুমাত্র উঠোনটা বাঁচানোর জন্য ওপরে এখন ঘর করার প্ল্যান করলো, কিন্তু টাকা পয়সাটা একটু বেশি লাগবে। তো আমার শাশুড়ি মা বললো টাকা পয়সা বেশি লাগে লাগুক, মানে বৈশাখ মাসে যে ধান উঠবে আমাদের, ধান বিক্রি করে নেয় টাকা শোধ করে দেওয়া হবে। তাই আমার শাশুড়ি মানে শ্বশুররা লোন তুলছে, ঠিক আছে, মানে যে ক টাকা গুছিয়েছে সে ক টাকায় আর ঘর তো হবে না, তাই লোন তুলছে। আর অরিত্রির পাপার কাছে চেয়েছিল টাকা, বলেছিল যে কিছু টাকা দেওয়ার কথা, কিন্তু এখন আমার এই অবস্থা, মানে কি করে দেবো বলো। মানে যদিও কিছু যদি দিতে পারতাম তাহলে মানে সামনে আমার যে একটা বড় একটা মানে সময় আসছে, বুঝতেই পারছো কি হবে, বাঁচবো কি মরবো কি কোথায় যাবো তার ঠিক নেই। তো তার জন্য আরও মানে অত ঝুঁকি নিতে চাইছে না অরিত্রির পাপা, না হলে কিছু টাকা মানে দেওয়ার চেষ্টা করতাম আমরা, ঠিক আছে, তো যেখান থেকেই হোক নিয়ে চেষ্টা করতাম। কিন্তু সামনে আমাকে মানে হসপিটালেই যাব বা কোথায় যাব, সামনে একটা বড় একটা খরচা আছে, তোমরা সবাই জানো, বুঝতে পারো। তো তার জন্য অরিত্রির পাপা বললো আমি এখন কোথার থেকে পাবো, করো এখন, পরে সে দেখবো, একবারেই তো সব কিছু হয়ে যাবে না, তাই না? তো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, ভালো লাগবে।
তো এই দেখো আমার শাশুড়ি মা এখানটায় তাঁত বুনতো, আর বেড়ার ওই পিঠটাই দেখতে পেয়েছিলে আমরা কিন্তু গরমকালে ঘুমাতাম আগে, যখন আমাদের ওই মানে টিনের ঘরটা যখন ঠিক হয়েছিল না, তখন কিন্তু আমাদের এই কুড়ে ঘরটাতেই থাকতে হতো। আর আমার শেষ সম্বল যে রান্নাঘরটুকু, সেটুকু আজকে ভাঙা পড়ে যাব। জানি না ঝড় বৃষ্টি জলে রোদে কোথায় রান্না করব, কবে হবে আমার রান্নাঘর। তো দেখো এই যে সব ভাঙাচোরা পড়ে যাচ্ছে, কারণ এই আমাদের তো ওপাশে জায়গা নেই, এপাশেও মানে এই মানে ঘরটা যেটুকু আছে দেখতে পাচ্ছ, একদম ঘরের সীমানা সই সই করে আমাদের এইটুকু জায়গা, মানে সরু করে এই পাশটাই। তাই এখানে তো আর এই পাশে তো আর একটা ঘর হবে না, মানে একটা রুম হবে না, হবে হলেও হবে মানে একটা ছোট্ট করে একটা খোপ হবে। তো ছোট্ট খোপ দিয়ে আর কি হবে বলো তো? তো তার জন্য এই পাশ দিয়ে সিঁড়ি তুলবে, সিঁড়ি তুলে ওপরে ঘর করবে। ওপরেও একটা ঘরই হবে আমাদের, দুটো ঘর হবে না। কারণ আমাদের ওই পাশের ঘরটা আমার কাকা শ্বশুরের ঘর, ওর মানে ওনাদের ঘরের ওপরের ছাদটুকু ওনাদের আর আমাদের ঘরের ছাদটুকু আমাদের, তার মানে একটা করে ঘরই হবে। আর এই সাইড দিয়ে সিঁড়ি ঘর হবে, বুঝতে পারলে? আর আমার শাশুড়ি মার যেখানে ঘর ছিল, যেখানে ভিত পুজো হলো, তোমরা দেখতে পেয়েছিলে ভিত পুজোর ওখানে পাকা ঘর মানে হওয়ার কথা ছিল। তো পাকা ঘরটা ওখানে আর কেন করছে না জানো তো? কারণ আমাদের তো চাষি বাড়ি, বুঝতেই পারো, কারণ চাষাবাদে ধান শস্য মানে সবজি টবজি সব কিছুই আসে আর কি। তো মানে উঠোনে যদি ঘর করা হয় উঠোনটা একদমই পুরো জোড়া হয়ে যাবে। আর এখন বর্তমানে আমরা যেই পাকা ঘরটায় থাকছি সেই পাকা ঘরটা একদমই পুরো ঢাকা পড়ে যাবে, ঠিক আছে? উঠোন তো একটুও থাকবে না। তার জন্য সবাই বুদ্ধি দিল, প্ল্যান করলো, ভিত পুজো হওয়া সত্ত্বেও মানে ওখানে আর ঘর হবে না, ওপরে এখন সিদ্ধান্ত হয়েছে যে ছাদের ওপরে ঘর হবে। ওপর তলায় আমরা থাকবো আর নিচতলায় আমার শাশুড়ি মারা থাকবে, মানে এরকমই প্ল্যান আছে আর কি। তো অরিত্রির পাপার কাছে বলছিল যে কিছু টাকা পয়সা এখন দেওয়ার কথা, কিন্তু এই অবস্থায় এই পরিস্থিতিতে এখন কি করে মানে দেবো বলো তো, মানে সম্ভবই না এই পরিস্থিতিতে। যদি আমার একটা বেকায়দা কিছু ঘটে যায় এমন তেমন, মানে আমাকে তো আমাকেই নিয়ে যাবে না, তার জন্য আমরা এখন আর কিছু টাকা দিতে পারছি না, পরে দেখা যাবে। তো ঘর ওপরে এখনই হবে না, কারণ যা টাকা পয়সা আমার শ্বশুরের কাছে আছে ধার মানে ধান বিক্রি করা টাকা, মানে 2-3 বার ধান বিক্রি করেছিল, সেই সমস্ত টাকা যা আছে, তো সেই সমস্ত টাকা দিয়ে না পুরো ছাদের ওপরে ঘর সিঁড়ি ঘর মর না হবে না, ঠিক আছে? তো আমার শাশুড়ি মা বলছিল যে একবারে লোন তুলে ঘর পুরো কমপ্লিট করতে। তো আমার শ্বশুর আবার বললো যে না, এখন একবারে কমপ্লিট করার দরকার নেই, মানে সাইডে সিঁড়ি ঘরটা এখন আপাতত করে রাখি, তারপরে সামনে আবার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ধান উঠবে, তো এই ধান বিক্রি করে ওপরের ঘরটা নাই তখন আবার দেখা যাবে এখন। তো তার জন্য আমাদের আর উঠোনের পরে ঘরটা হচ্ছে না। উঠোনের পরে আমার শাশুড়ি মার ওই মানে যে ঘরটা ভাঙা হয়েছিল সেই ঘরের ওখানে আমার শাশুড়ি মার রান্নাঘর হবে, ঠিক আছে? আমার শাশুড়ি মার রান্নাঘর হবে। আর আমার শাশুড়ি মার রান্নাঘরের সাথেই একটা চালা মতন করব, যেমন আমার এখানে একটা ছোট্ট চালা ছিল রান্নাঘরের, তো চালা মতন করব, ওখানটায় আমার রান্নার জায়গা করব, ঠিক আছে? তো এখন কিন্তু আমাদের উনুন নেই, রান্নাঘর ভাঙা পড়ে যাচ্ছে, একটা উনুন, তার জন্য কিন্তু আমরা একসাথে রান্নাবান্না করছি আর কি। তো টুকটাক আমি যে কটা জিনিস আর কি পারলাম মানে বাইরে বের করতে, সে কটা জিনিস আমি বের করলাম, আর বড় বড় জিনিসগুলো ওরাই সব বের করেছে। তো বারান্দাটার অবস্থা দেখো আজকে, ওদিককার চালাটাও ভেঙেছে, আমার শাশুড়ি মার ঘরটাও ভাঙা হয়েছে। জিনিসপত্রতে দেখো বস্তা টস্তা জামা কাপড় চোপড় হ্যাড্ডা বাড্ডায় প্রচুর ভর্তি, দেখতে পাচ্ছ?
তো দেখো আমি এখন চা বসাবো, মিস্ত্রিরা যেহেতু চলে এসছে, আর প্রতিদিনই সকালবেলায় চা বসায়, জানি না গ্যাসটা কতক্ষণ চলবে, গ্যাস মনে হচ্ছে আজকালের ভেতরেই শেষ হয়ে যাবে। তো চলো এই দেখো চিনি জলে দিয়ে চা বসিয়ে ওদিকে আমি চলে এসেছি, জলটা ততক্ষণ ফুটুক, তারপরে আমি চলে এসেছি এই যে বিছানাটাকে গুছিয়ে নিতে। কত হিসাব করে কাজ করতে হয়, ওদিকে জল ফুটতে ফুটতে আমার একটা কাজ হয়ে গেল। আমি আমার শ্বশুরমশাইকে হেল্প করতে পারতাম যদি আমি ইউটিউব থেকে মাসে মাসে পেমেন্ট পেতাম, আমি অবশ্যই দিতাম, কারণ আমার শ্বশুরের তো আর কেউ নেই, মানে আর একটা ছেলেও নেই আর একটা মেয়েও নেই, অবশ্যই দিতাম। কিন্তু কি করব বলো, আমিও মাসে মাসে পেমেন্ট পাই না, 6 মাস 4-5 মাস তো হয়ে গেছে পেমেন্ট পেয়েছি, আবার মানে হয়তো সামনের মাসে হয়তো পাবো। তো সেই টাকাটা আমি জমিয়ে রেখে দিতে চাই, মানে ও টাকাটা আমি খরচ করতে চাইছি না সেরকমভাবে, কারণ কি বলো তো বুঝতেই পারছো আমার একটা সামনে একটা বড় একটা বিপদ আছে, তো সেখানে বলা যায় না বাঁচবো কি মরবো কি কী হবে বলা যায় না। তো তার জন্য ওই টাকাটা অরিত্রির পাপা তো আর মানে ওরকম খুসখাস কাজ করে অত টাকা তো আর একবারে গোছানোটা সম্ভব না, তার জন্য ওই থাউকো টাকাটা ভাবছি কি রেখে দেবো, খরচা করব না। তো দেখো এই দেখো এখন ঘর টর ভাঙাচোরা হয়েছে, তো একটু বারান্দা একটু উঠোন টুঠোন একটুখানি মানে নোংরা টোংরাই হয়তো হবে, তারপর আবার হয়তো ঠিক হয়ে যাবে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এখানে সানসেটটা পরিষ্কার করলাম, এখানে গ্যাসটা আনা হয়েছে। তো দেখো চা করে নিয়েছি আর বিস্কুট। তো চলো এখন মিস্ত্রি কাকুদের দিয়ে আসি। তারপরে মানে ঘরে কি বলবো নানান জিনিস, হ্যাড্ডা ব্যাড্ডা অনেক জিনিস। তো দেখো আস্তে আস্তে সব কিন্তু ঘর ভাঙা পড়ে যাচ্ছে। এই সব ঘরের ভেতরে পুরনো কত স্মৃতি জড়িয়ে আছে জানো। আজ 7-7টা বছর এসছি মানে শ্বশুর বাড়িতে, তো খুবই খারাপ লাগছে, যতই পাকা ঘর করুক আর যাই করুক, এই পুরনো ঘরের যে দিনগুলো কাটিয়েছি, যে সময়গুলো কাটিয়েছি, সেগুলোর কথা আমার খুব মনে পড়বে আর মনেও থাকবে। তো মানে এমনও দিন গেছে মানে যখন খুব গরম লাগতো পাকা ঘরে, তখন আমরা ওই সাইডের মানে তোমরা দেখেছো আগে অনেক আগেকার মানে যেটা ভাঙা পড়ে যাচ্ছে এখন রান্নাঘরের সাথে যেই ঘরটা ছিল, তো একটা শুধু চৌকি আটতো, তো ওই ঘরটাতে খুব গরমের জন্য আমরা ওই ঘরটাতে থাকতাম, ঠিক আছে। তো এখন তো মানে ঘরের পেছনে একটা টিনের ঘর হয়ে গেছে, এখন আর মানে সেই চিন্তা নেই, সেই ঘরে এখন আমার শ্বশুর শাশুড়ি মারা থাকছে। তো ওই ঘরটা মানে পুরোনো ঘরটার কথা বলছি, যখন খুব গরম লাগতো যখন আমরা ওখানে থাকতাম, এমনও দিন আছে ঝড় উঠে এসছে অর্ধেক রাত্রে, 12টা 1টা বাজে ঝড় উঠে এসছে, তখন বৃষ্টি পড়ছে, ছোট্ট বাচ্চাকে নিয়ে ওই রাত্রেবেলায় ওখান থেকে চলে আসতে হয়েছে, আবারও সেই পাকা ঘরে অর্ধেক রাত্রে এসে আবারও বিছানা করতে হয়েছে। মানে কি বলবো, আবারও গরম ধরেছে, আবারও চলে গেছি, আবারও ওখানে বিছানা করেছি, মানে অনেক যুদ্ধ করেছি বুঝলে।
তো দেখো ওপরের চালটা কিন্তু, টিনের চালটা কিন্তু অর্ধেক খোলা হয়ে গেছে, মানে এই ঘরটা ভাঙাচোরার পরে তার উঠোনে শাশুড়ি মার রান্নাঘরটা আর কি শুরু করবে। তো এই দেখো অরিত্রির পাপা এখানে একটা বোর্ড করছে, কারণ মানে এইটুকু যাতায়াতের জন্য একদমই অন্ধকার হয়ে যাবে। আর আমার এই রান্নাঘরটা শেষবারের মতন তোমরা দেখে নাও। তো চলো এখন টাইম কলে জল চলে এসছে, এখন জলগুলো ভরি। একটা বোতলও জল নেই, সব বোতলগুলো মানে খালি হয়ে আছে। বোতলে জল কটা ভরবো, তারপরে দেখি টুকটাক কী কাজ আছে সেগুলো করব। তোমরা কিন্তু আমার সাথে থেকো। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগতেও পারে। সকালবেলায় মিস্ত্রি কাকুরা না ভাত খায় না, ঠিক আছে, আমাদের বাড়িতে সকালবেলায় বাড়ি থেকে ভাত নিয়ে আসে, শুধু দুপুরবেলাটা খায় আর চা টা করে দিই এই। তো দেখো আমাদের সকালে আজকে না রান্না হয়নি, কালকে অনেক ভাত ছিল, তো সেই ভাতগুলোই বেঁচে গেছে, তো সেই ভাতই সবাই অল্প অল্প করে খাবো, একবারে দুপুরবেলায় রান্না হবে। তো তার জন্য ঘরের যা অবস্থা দেখতেই পাচ্ছ, ওখানে তো বসাই যায় না, তো তার জন্য বারান্দায়, এই বারান্দা বলছি কেন, উঠোনে এই যে আসন নিয়ে আসলাম, ভাতের হাঁড়ি, তরকারির গাবলা টাবলা সব কিছু নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে। আমার শ্বশুরমশাইও চলে এসছে, দেখতে পাচ্ছ কলে পা ধুচ্ছে। আর উঠোনে দেখছো তো মোটর সাইকেলের উপরে এক গাদা জামা কাপড় ভর্তি, চেয়ারের উপরে ভর্তি। তো শ্বশুরমশাইকে ভাত দিলাম, আমরাও ভাত খেয়ে নিলাম। এখন মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি। দেখো রোদে বসে বসে, আমি জানো তো বাইরে বসে বসে না ভাত খেতাম না, মানে অরিত্রির বেলায় খুব মানগোজ করতাম আর কি, কারণ প্রথম সন্তান ছিল বুঝতেই পারছো, খুব মেনে চলতাম। তো এইবারও মানে প্রথম প্রথম বাইরে খেতাম না, উঠোনে খেতাম না কোনো জিনিসই, কিন্তু এখন আর না মানাই হচ্ছে না। সবাই বলেছে যে মাথার ওপরে কিছু একটা দিয়ে, মানে গামছা হোক কাপড় হোক যাই কিছু একটা দিয়ে খেতে বসতে পারো, কিছু হবে না। তো তার জন্য এখন আর মানছি না, উঠোনে বসেই খাচ্ছি। আর শীতের মধ্যে না ঘরের ভেতরে যা ঠান্ডা, খাওয়া যায় না ঘরের ভেতরে বসে, রোদে বসে খেতে বেশ ভালো লাগে। তো থালা বাসন কটা মেজে একটা চাদর ছিল আমার, চাদরটা ভিজিয়েছিলাম, চাদরটা ধুয়ে দিলাম। আর হলুদ চাদর তো প্রচুর নোংরা হয় জানো না, একদিনও যায় না, নোংরা হয়ে যায়। আর এদিকে এক বালতি জল গরম বসিয়ে দিয়ে তারপরে আমি এই দেখো এসছি সবজি বানাতে, মানে দুপুরবেলার রান্নার জন্য সবজি বানাতে। জল গরম যদি আমি সবজি কেটে বসাতাম তাহলে আমার স্নানের বেলা উতরে যেত, তার জন্য জল গরমটা বসিয়ে দিয়ে এই যে এসছি সবজি কাটতে। দেখি পালং শাকের ঘ্যাট হবে, আর দেখি কি কি সবজি নিয়ে এসছে। রুই মাছ নিয়ে এসছে, তো রুই মাছ হবে। ওই দেখো বাটিতে রয়েছে, এখনও মাছটা ঢালা হয়নি। আর এই পালং শাকগুলো না মানে জল জল ভাব জানো তো, যেইগুলো দেখবে একদম সরু সরু কাটি কাটি পালং শাক, সেইগুলোর একটু টেস্ট থাকে দেশি পালং। আর এইগুলো একদম জল জলে ভাব, একদম বাজে পালং, এগুলো রান্না করলেও না ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না। আর আমার জানি না এই বছরে পালং শাকের গন্ধটা একদম ভালো লাগছে না, তরকারিতে দিলে মানে খেতে বসলেই ভালো লাগছে না। তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, আর পালং শাক টাক দিয়ে মানে একটা ঘ্যাট তরকারি হবে, কারণ এক তরকারিতে তো হয় না, এতগুলো মানুষ বুঝতেই পারছো। তো এই যে মাছ নিয়ে এসছে। আর এই দেখো একটা মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়োটা আমি ঘ্যাট তরকারির ভেতরে দিয়ে দেবো, ঠিক আছে, পুরোটা না তাই বলে মানে দেবো পরিমাণ মতন, অল্প একটু দেবো। তো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা রান্না করতে ওই উনুনটা এখনও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে ওই ঘরটা ভাঙা হয়ে গেছে, মিস্ত্রি কাকুরা চলে এসছে এই যে এখানে ঘর করতে, মানে আমার শাশুড়ি মারা যেখানে ঘর ছিল আর কি সেখানে ঘর করতে, মানে রান্নাঘর করবে আমার শাশুড়ি মায়ের। আর আমি ওর সাথে একটা চালা তুলে নেব, মানে একটা ছোট্ট করে একটা খোপ মতন তুলে নেবো ওখানে রান্না করার জন্য। তো টাইম কলে জল এসছে যেহেতু আর কষ্ট করলাম না, কলে আর কল টিপলাম না, তো এখানে বালতিতে করে করে এই যে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তো সব রেডিমেডি করে এই দেখো শাশুড়ি মা বললো উনুনটা একটু ধরিয়ে দিতে, আমি হচ্ছে পুজো টুজো দিয়ে আসছি, কারণ এখন তো আমি পুজো দিই না, শুধু গোপালকে দিই। তো পুজো দিয়ে আসছি। তো দেখো জাল ধরিয়ে দিলাম, সব সবজি টবজি তরকারি মরকারি কেটে কুটে রেডি করে মাছ টাছ ধুয়ে একদম কমপ্লিট করেছি। তো জালটা ধুয়ে দিয়েছি, জালটা ধরিয়ে দিয়েছি, তো চালটাও চলো দিয়ে দিই। তো তারপরে আসবে রান্না করতে। এখানে দেখো মাছগুলোকে, রুই মাছ, এটা রুই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আলু ফুলকপি ধুয়ে রেখেছি। এখানে দেখো সব সবজিগুলো এই যে ধুয়ে এই যে রেখে দিয়েছি। আর এই রান্না করতে বসেছি, আর মেয়ে এসছে দেখো একটা চিপসের প্যাকেট নিয়ে। আর এই চিপসগুলো না হেভি টেস্ট জানো তো।
তো একটা খেয়ে দেখছি খুবই টেস্ট, এর আগে একদিনকে খেয়েছিলাম, তো অরিত্রীর বাবা আবার অরিত্রীর সাথে গিয়ে নিয়ে আসলো। আজকে স্নান করেছি, দেখো সিঁদুর পরার কথাই মনে নেই। মানে ঘরে বারবার যাওয়া আসা করতে না বিরক্ত লাগে এই ঠান্ডার ভেতরে, পাকা ঘরের ভেতরে শীতকালে এত ঠান্ডা আর গরমকালে এত গরম, কি বলবো। মিস্ত্রি কাকুদের কাজ প্রায় মানে আজকের মতন কাজ প্রায় মানে কমপ্লিট হলো আর কি। তো উঠোনটা প্রচুর নোংরা হয়ে আছে, কমপ্লিট হয়নি এখনও, হবে আর হয়তো কিছুক্ষণ কাজ করবে। তো উঠোনটা প্রচুর নোংরা হয়ে আছে, তো তার জন্য চলো উঠোনটা একটুখানি বসে আছি, ওদিকে আমার শাশুড়ি মা রান্না করছে, তো উঠোনটা না একটু ঝাড়ু দিয়ে নিই। আর জানো না বেশিক্ষণ চুপচাপ বসে থাকতে বা শুয়ে থাকতে আমার একদম ভালো লাগে না, মানে মনের ভেতরে সবসময় অস্থির অস্থির ভাব লাগে, মনে হয় কখন কী করব, কখন কোনটা করব, কি করব, মানে কোনটা আগে করব, মানে এরকম লাগে, ছটফট ছটফট, মানে সবসময় বসে থাকার অভ্যাস নেই তো, মানে এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে সেটা, এরকম মনে হয় কি করতেই থাকি করতেই থাকি। আমার যে পেটের ভেতরে যে আর একটা পুচকু আছে, আমার একদম সেই কথা মনেই থাকে না, মাথায়ই থাকে না যে একটু রেস্ট নেওয়াটাও কিন্তু আমার প্রয়োজন, কিন্তু একদমই মাথায় থাকে না। তো দেখো উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর ওই দেখো ওখানে উঁচু ঢিপলি হয়ে আছে, ওখানে হচ্ছে ভিত পুজো করা হয়েছিল। আর ওখানে ভিত পুজো করা হয়েছিল, ইট হয়তো পরে হয়তো তুলবে কি তুলবে না আমি তাও বলতে পারছি না। তো অরিত্রী আগে যে দিদিটার কাছে পড়তো, তো সেই দিদি একটা কাজ পেয়েছে, তাই আর এখন পড়াবে না, তাই আজকে নতুন একটা জায়গায় পড়তে মানে দিচ্ছি আর কি। আর এখন যদি নতুন জায়গায় পড়তে না দিই না, তাহলে কিন্তু যা শিখেছে যেটুকু পারে সব কিন্তু ভুলে যাবে, তার জন্য আরও তাড়াতাড়ি করে আবারও পড়তে দিয়ে দিলাম আর এক জায়গায়। তো দেখো কেমন ভঙ্গিমা দেখাচ্ছে। আর এই দেখো নতুন প্রাইভেটে প্রথম আজ পড়তে আসলো। তো আমি কাকিমা আর অরিত্রী এসছি, মানে আমি কাকিমা এসছি অরিত্রীকে দিতে। তো দেখো এসে দেখছি রান্না হয়ে গেছে, এখানে ঘ্যাট তরকারিটা হয়ে গেছে, কালাইয়ের ডাল দিয়ে রান্না করেছে। এখানে তোমার মাছের ঝোল করে নিয়েছে, মাছের ঝোলটা একদম অল্প একটুই হয়েছে, রাত্রে হয়তো আমাদের ঘ্যাট দিয়েই খেতে হবে। আর একটু তরকারি বানালে হতো, জিজ্ঞাসা করেছিলাম, কিছু বলেছিল না। তো ভাত ব্যাস। তো চলো একটুখানি খেয়ে নিই, খিদেও লেগে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু 3:30-র সময় ওকে পড়তে দিয়ে এসছি, তাহলে এখন প্রায় 4টে মনে হয় বাজতে চললো। তো 4টের সময় বসে এই যে ভাত খাচ্ছি এখন দুপুরের খাওয়া।
তো এদিকে মিস্ত্রি কাকুরাও খেতে বসেছে, দেখো ওদেরও কাজ শেষ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরবর্তী ভ্লগের জন্য অপেক্ষা করো। টাটা।